আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। সবাই কেমন আছেন আমার আপুমণি এবং ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি আমার পরিবার নিয়ে। আজ সকাল সকাল একটু বাগানে চলে আসলাম। সকাল বলতে 9টা বা 10টা বেজে যাবে। আমি নাস্তা করে নেওয়ার পরে একটু বাগানে আসলাম আর দেখতে আসলাম কাঁঠাল গাছে কাঁঠাল কীরকম এসেছে। পরিমাণে কমে এসেছে, তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু এসেছে এতটুকুই এনাফ। আর বড়ই গাছে দেখতেছি মাশাআল্লাহ বড়ই এসেছে, কিন্তু পরিমাণে অনেকটাই ছোট। আর বড়ইগুলো তো মিষ্টি বড়ই, তাই রাতের বেলা ভাদুর খেয়ে ফেলে। আর এপাশে চারাগুলি হয়েছে টমেটো গাছ, আর টমেটো গাছগুলি পরে লাগানো হয়েছিল, তার জন্য পরে ফুলগুলো আসতেছে। যাই হোক, সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, আমার আজকের ভিডিওটা, আমার আপুমণি এবং ভাইয়ারা। আমি এখন বাড়িতে চলে আসলাম। এখন দুপুর হয়ে গেছে, রান্না করব, তার জন্য তাড়াতাড়ি চলে আসলাম। যারা এ পর্যন্ত এসেছেন, ভিডিও দেখতেছেন, এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, আমার প্রিয় আপুমণি এবং ভাইয়ারা প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আমি রান্নার জন্য এখানে মাছ ভিজিয়ে রেখে গিয়েছিলাম আর সিমের বিচি। আমি এখন সিমের বিচির খোসাগুলি পরিষ্কার করে নেব। এই প্ল্যাটফর্মে এসে কিছু পাইছি বা না পাইছি, আপুদের ভালোবাসা পেয়েছি অনেক অনেক। আমার প্রিয় আপুমণিরা আছে, আমার কলিজা ভাইয়ারা আছে। জানি না এর সফলতা কত দূরে, তারপরও করতেছি, কিছু করার নাই। শখের বশে যেহেতু এসেছি তাই কাজ করতেছি।
আমি সবগুলি এখন রেডি করে নিয়েছি, এখন রান্না করব। এখানে সবজি কেটে নিয়েছি, পাঁচমিশালি সবজি রান্না করব। এখন মাছগুলি ভালো করে হলুদ লবণ মাখিয়ে নেব। মাছ ভাজা করার জন্য এ পাশে আমি একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হওয়ার পরে মাছগুলি দিয়ে দেব। আমি এখন রান্নাটা করে নিই, আপনারা আমার সাথে থাকুন আপুরা ভাইয়ারা। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এখানে সিমের বিচি দিয়ে মাছ রান্না করেছি, আর ওইখানে পাঁচমিশালি নিরামিষ সবজি রান্না করে নিয়েছি। বাগানে তো প্রতিদিন ফুল ফুটে, তাই লামিয়া ফুলগুলো কেটে নিয়ে আসছে, অনেকগুলি ফুল। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।